সন্তোষ শর্মার মতো যারা ইসকন সহ বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন আমাদের অস্তিত্বের জন্য হুমকি হবে, আমাদেরকে তাদেরকে দমাবো আমরা ইনশাআল্লাহ। এই সরকার মার্কিনদের তাবেদার সরকার, এই সরকার হিন্দুস্তানের তাবেদার সরকার। ঘরের ঘাপটি মেরে আছে এই শত্রুরা আমাদের ঘরে। আমাদের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার শক্তি আমরা রাখি, তাদের হাত ভাঙার জন্য আমরাই যথেষ্ট, তৌহিদি জনতা যথেষ্ট। রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে রোদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে আপনারা দেশ প্রেম এবং ইসলামের প্রেম ভালোবাসা নিয়ে ইসলামের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা মাঠে নেমেছেন। আমাদের বার্তা খুব পরিষ্কার, বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদের কোনো সংগ্রাম নাই, কথা পরিষ্কার। এবং হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। আমরা হিন্দুদের জান মাল সবকিছু রক্ষা করার বিষয়ে আগেও আমাদের অবস্থান স্পষ্ট করেছি, এখনো করছি। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশে বিগত হাসিনা আমিরের পতনের পর থেকে ভারতের ইন্ধনে, বিদেশি রাষ্ট্রসমূহের ইন্ধনে এদেশের হিন্দুত্ববাদীদের একটি অংশ তারা নানানভাবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে বিদেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কুচক্রান্ত চলে আসছে। আমরা পরিষ্কার হিন্দু জনগোষ্ঠীকে অনুরোধ করব, আপনারা আপনাদের ধর্মে অনুসারী নাম ধারণ করে যারা আমাদের অস্তিত্বের বিরুদ্ধে লড়াই করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের অবস্থান পরিষ্কার, হিন্দুদের বিরুদ্ধে আমাদের কখনো লড়াই ছিল না, কিন্তু হিন্দুত্ববাদের ব্যানার নিয়ে সন্তোষ শর্মার মতো যারা ইসকন সহ বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন আমাদের অস্তিত্বের জন্য হুমকি হবে, আমাদেরকে তাদেরকে দমাবো আমরা ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা লক্ষ্য করছি বর্তমান মুনাফিক সরকারের আচরণ লক্ষ্য করছি। সেই চন্দ্রনাথ পাহাড়ে একবার একটা স্ট্যাটাস দিয়েছিল আমাদের কোনো একজন ভাই, সেখানে মসজিদ নির্মাণ হবে, একটা কাল্পনিক স্ট্যাটাসকে কেন্দ্র করে ইউরোপ সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা তার বিরুদ্ধে বিবৃতি দিল। আর আমাদের মেয়েরা দর্শিত হচ্ছে, আমাদের মাদার ছাত্রীরা দর্শিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, আলেমরা কিডন্যাপ হচ্ছে। এখনো পর্যন্ত মুনাফিক সরকার তাদের পেজে কোন রকমের আমাদের পক্ষে তারা সহমর্মিতা তারা জানাই নাই। এই সরকার মার্কিনদের তাবেদার সরকার, এই সরকার হিন্দুস্তানের তাবেদার সরকার। ঘরের ঘাপটি মেরে আছে এই শত্রুরা আমাদের ঘরে। আইন শৃঙ্খলার নাম ধরে আমাদের ভয় দেখাবেন না, আমাদের অস্তিত্ব লড়াই আমরাই লড়তে পারি ইনশাআল্লাহ। আমরা এখানে মিছিল করার জন্য আসি নাই। আমাদের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার শক্তি আমরা রাখি, তাদের হাত ভাঙার জন্য আমরাই যথেষ্ট, তৌহিদি জনতা যথেষ্ট।
এই ঘোষণা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা ম্যাচিউরলি আমরা আমাদের আমাদের সংগ্রাম চালিয়ে যাব। সাথে সাথে আমি তরুণ ভাইদেরকে বলবো আমাদের যে চোখ কান খোলা রাখতে হবে। দেশে নানা রকমের ঘটনা ঘটতেছে একের পর এক। এখানে কোনো দেশি বিদেশি চক্র, দেশি বিদেশি কোনো বিভিন্ন গুপ্ত বাহিনী, বিভিন্ন গোয়েন্দা বা বিভিন্ন দেশি বিদেশি চক্রান্ত আমাদের মধ্যে, আমাদের দেশে কোনো অস্থিতিশীল অরাজক পরিস্থিতি তৈরি করছে কিনা নির্বাচনের আগে বা এই মুহূর্তে, সেটুকু আমাদের খেয়াল রাখতে হবে। এবং সেন্ট্রাল যে নেতৃত্ব, আমি হেফাজত ইসলামের নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে জনাব হেফাজত ইসলামের জনাব যুগ্ম মহাসচিব জনাব নাসির মুনির এবং যুব বিষয়ক সম্পাদক জনাব কামরুল ইসলাম, মহানগরের জাকারিয়া সাহেব এবং আমাদের হাফিজ সাহেব এবং বিশেষ করে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির আমাদের হযরত মাওলানা ওসমান সাহেব আমাদের সাথে রয়েছেন। আপনাদের অভিভাবকত্ব রয়েছে, হেফাজতের মতো অভিভাবক সংগঠন রয়েছে। অনেকে মনে করেন আমরা হেফাজত নিস্তেজ হয়ে গেছি। আমরা সবকিছু পর্যবেক্ষণ করছি। হিন্দুত্ববাদের উত্থান, মার্কিন চক্রান্ত, ইতিমধ্যে আমাদের দেশে আরো কিছু ঘটনা ঘটছে, আপনারা জানেন না। সেটা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বন্দর, চট্টগ্রামের বন্দর, কক্সবাজার সহ বিভিন্ন কিছু আগে ভারতীয় আধিপত্যবাদ ছিল, এখন নতুন করে মার্কিন আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলাদেশে। এই বিষয়ে সাবধান থাকতে হবে। আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদের সাথে একত্র পোষণ করবেন। বৃহত্তর আরো কর্মসূচি যখন আসবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে লা ইলাহা ইল্লাল্লাহর ঝান্ডা নিয়ে রাজপথে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।